বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার কথা থাকলেও অনেক এলাকাতেই যায়নি তথ্য সংগ্রহকারীরা। আবার গেলেও দারোয়ানের উপর দায়িত্ব দিয়ে দায়সারাভাবে কাজ সেরেছেন তারা। রাজধানীর বেশ কয়েকটি এলাকায় সরেজমিন অনুসন্ধানে মিলেছে এমন তথ্য। যদিও নির্বাচন কমিশন আশা করছে হালনাগাদের চূড়ান্ত তালিকায় ত্রুটি থাকবে না। লাভলি বিথির প্রতিবেদন।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
20 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত চলে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। বাড়িতে গিয়ে প্রত্যেক ভোটারের তথ্য যাচাই বাছাই করার কথা জানিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু দক্ষিণখানের বিভিন্ন বাসায় খোঁজ নিয়ে জানা যায় তথ্য সংগ্রহকারীরা বেশিরভাগ বাড়িতেই যাননি। কোনো কোনো বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি, আবার কোনো বাড়িতে বাধা না পেলেও দারোয়ানের উপর দায়িত্ব দিয়ে শেষ।
ভিতরে যাইতে চাইছিল, পরে বলছে যে তুমি বললে দিতে পারবা কিনা, আমি বলছি আমি বললে দিতে পারবো।
কিন্তু আপনি সবাইকে বলেছেন?
সবাইকে ম্যাম আমি বলতে পারি না।
ভোটারে ওরা কাজের জন্য আসছে, ওরা তো মানা করার কোনো দরকারই আসে না।
তো আমার চোখে পড়ে নাই, আমি পাইনি কাউকে।
আমাদের এখানে যে ভোটারের যে অফিসটা আছে, যে হাসান কমপ্লেক্সে, যে ওইখানে গিয়ে সে কাগজপত্র জমা দিচ্ছে।
আচ্ছা, কিন্তু
বাড়ি বাড়ি না, বাড়ি বাড়ি আসে না।
আমি বললাম যে আপনারা কি উপরে যাবেন, পরে কয় না এখানে আসলে আরো বেশি ভালো, কারণ বাসা বাসা যাওয়ার জন্য আপনি তো জানেন। পরে আমি বলছি যে ঠিক আছে তাহলে আমি ডাইকে আনি।
ঢুকতে চাইছিল নাই, পরে আমার তো আর অনুমতি নাই।
অথচ ওই এলাকার দায়িত্বরত থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের পাশের এলাকা দক্ষিণখান। বাসিন্দাদের কোনো অভিযোগ পাননি বলে জানান তিনি।
অনেক সময় মিসকমিউনিকেশনের কারণে এটা মিস হতে পারে। তারপরেও আমি একটা জিনিসই বলবো যে ভোটার যে কোনো সময়ই আমাদের অফিসেও হতে পারবে, নিবন্ধন কেন্দ্রেও হতে পারবে, এবং এটা 23 তারিখেই শেষ না, এরপরেও ভোটার হতে পারবে।
মিরপুরের 3 নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শনে মিলেছে একই তথ্য। বাড়িতে না গিয়ে একটি নির্দিষ্ট স্থানে এলাকাবাসীকে আসতে বলা হয়। অনেকে আবার সে তথ্য জানতেন না।
না আসে নাই, কিন্তু আমি খোঁজ করতেছি যেখানে ভোটার হইতে হয় সেখানে আমি খোঁজ করছি, ওনারা এখান থেকে নাম্বার দিছে, তো এখানে যোগাযোগ করতে বলছে।
নতুন ভোটার দুইজন তো আইসে, আমি সব কিছুই বলছি, তা আমার মানে কাগজ মাগজ সব ঠিক আছে, কিন্তু যে অনলাইন করা নাই দেখে বলছে যে অনলাইন কইরা যাইয়া যোগাযোগ কইরা বানাই নিতে।
ওরা আসেনি, কিন্তু মানে ওই জায়গায় যে বসছে আশেপাশের মানুষ থেকে জানতে পারছে আর কি ওই জায়গায় যে কাজ হচ্ছে।
মগবাজার, রামপুরা, আজিমপুরের চিত্র একই। গলির ভেতরের বাসা পর্যন্ত পা পড়েনি ইসির প্রতিনিধিদের। তবে ধানমন্ডি, কাঁঠালবাগান এলাকার বেশিরভাগ বাড়িতেই তথ্য সংগ্রহ করেছেন মাঠকর্মীরা।
কিছু কিছু বাসায় গিয়েছে, কিছু কিছু যায় নাই। যেমন আমাদের 35 নম্বর ওয়ার্ড, পাগলামাজার এলাকা, আমবাগান এলাকা, সবার বাসায় যায়নি।
ফর্ম কি এখানে ফিল আপ করেছিল?
জি, এখানে বসে ফিল আপ করেছিল।
আমার কাছ থেকে ইনফরমেশন নিল, দেন বার্থ সার্টিফিকেটের ফটোকপি নিল, তারপর প্যারেন্টসের এনআইডি কার্ডের ফটোকপি নিল।
ভোটার নিবন্ধন হয়েছে প্রায় 50 লাখ, যদিও ইসির লক্ষ্য ছিল 61 লাখ। মৃত ভোটার পাওয়া গেছে প্রায় 15 লাখ। হালনাগাদ কার্যক্রম থেকে বাদ পড়লেও 11 এপ্রিল পর্যন্ত নিকটস্থ ভোটার রেজিস্ট্রেশন কেন্দ্র বা থানা নির্বাচন অফিসে গিয়ে নিবন্ধন করার বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন commission. Lovely Bithi, Jamuna news, Dhaka.